উনি যেটা জানতে চেয়েছেন, হাইড্রোপনিক ব্যবহার করলে কি ছাগল পালন করা যাবে কিনা। তো এই ক্ষেত্রে আমার মতামতটা হচ্ছে, হাইড্রোপনিক যদিও ঘাস উৎপাদনের একটা পদ্ধতি, বাট এইটা আমাদের দেশের প্রেক্ষাপটে পুরোপুরি সুইটেবল না। কেন বিষয়টা আমি একটু বুঝিয়ে বলি যে আমাদের দেশের ওয়েদারে হিউমিডিটির পরিমাণ অত্যাধিক বেশি, আর হাইড্রোপনিকটা হচ্ছে গিয়ে এমনভাবে উৎপাদন করতে হয় যে এখানে একটা প্ল্যান্ট তৈরি করতে হয়, বা সহজ ভাষায় যদি বলি এমন একটা কক্ষ তৈরি করতে হয় যেখানে তাপ এবং আর্দ্রতার সঠিক একটা ব্যালেন্স রাখা হয়, তারপরে হচ্ছে গিয়ে ঘাসগুলো উৎপন্ন করা হয়। তো এখানে যে কয়েকটা চ্যালেঞ্জ, তার মধ্যে প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের দেশে আর্দ্রতাটা প্রপারলি মেনটেন করাটা অনেক কঠিন, কারণ আমাদের দেশের ওয়েদারে অধিকাংশ সময় বছরের প্রায় 9-10 মাস হিউমিডিটি থাকে অনেক বেশি। হিউমিডিটি কমে গেলে কিন্তু সেটা বাড়ানোটা অনেক ইজি হয়, বাট হিউমিডিটি যখন অ্যাক্সেস থাকে সেটা কন্ট্রোলে আনাটা বা নিয়ন্ত্রণে আনাটা অত্যন্ত কষ্টকর, কিংবা আপনি নিয়ন্ত্রণ করতে চাইলে আপনার এটা কিন্তু অনেক কস্টলি হয়ে যাবে, ব্যয়বহুল হয়ে যাবে। আমি যে কথাটা বললাম যে ব্যয় অত্যধিক বেড়ে যাবে, তো এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখন আপনি একটা কিছু উৎপাদন করবেন, সেখানে যদি হ্যাসেল ফ্রিভাবে এবং খুব সহজে কম খরচে সেটা উৎপাদন না করতে পারেন, তাহলে কিন্তু প্রফিটের দেখা পাবেন না। হাইড্রোপনিকের সমস্যা কি, আপনি একটা নির্দিষ্ট ওয়েদার সেখানে মেনটেন করতে হয়, মানে বাইরের ওয়েদারের থেকে হাইড্রোপনিকের ভেতরের ওয়েদারটা সম্পূর্ণ ভিন্ন রাখতে হয়। তো সেক্ষেত্রে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের একটা ব্যবস্থা রাখতে হয়। আর আমাদের দেশে স্বভাবতই যে বিদ্যুতের যে ক্রাইসিস এবং হচ্ছে গিয়ে বিদ্যুতের যে দামটা সেটা কিন্তু অত্যাধিক। তো এইটা যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু 1 কেজি হাইড্রোপনিক ঘাস উৎপাদনে যেই পরিমাণ আমার কস্ট হবে, মেনটেন্যান্স কস্ট, সেটা যদি আমি সাধারণ ঘাস উৎপাদনের সাথে কম্পেয়ার করি তাহলে দেখবেন যে 1 কেজি হাইড্রোপনিক ঘাস আপনি যেই খরচে উৎপাদন করবেন সেটা দিয়ে অন্তত 5 কেজি ঘাস আপনি নর্মালি উৎপাদন করতে পারবেন। তো খরচের দিকটাও পোষাবে না। এছাড়া আরেকটা বড় সমস্যা আছে, হাইড্রোপনিক ঘাসে প্রচুর পরিমাণ ফাঙ্গাস তৈরি হয়। এটাকে প্রপারলি যদি আপনি মেনটেন না করতে পারেন তাহলে এই ফাঙ্গাসযুক্ত ঘাস যদি আপনার প্রাণীগুলো খায় তাহলে তাদের পেটে সমস্যা হবে, স্টোমাক আপসেট হবে। এইসব বিভিন্ন কারণে আসলে হাইড্রোপনিকটা আমাদের দেশের প্রেক্ষাপটে এখনও সুইটেবল না। আর সবচেয়ে বড় যে কারণটা সেটা হলো, যেখানে আমি নামমাত্র খরচে কিংবা বিনামূল্যে বিভিন্ন ধরনের ঘাস পাতার ব্যবস্থা সহজেই করতে পারতেছি, সেখানে আমি কেন ব্যয়বহুল এবং হচ্ছে মেনটেন্যান্স করা অনেক জটিল এরকম একটা প্রজেক্টে হাত দেব।